Audio Jungle. Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত আরেকটি নতুন ব্লগে। বন্ধুরা, আজকে চলে আসলাম বাড্ডা সাতারকুলে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। তো এখানে আপনারা কীভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই বলি আপনারা এখানে কীভাবে আসতে পারেন। এখানে বাড্ডা নতুন বাজার হয়েও আসতে পারেন এবং মধ্য বাড্ডা হয়ে রিক্সা দিয়েও চলে আসতে পারেন। তো আমি যেহেতু নতুন বাজার 100 ফিট হয়ে চলে আসতেছি, তো এখান থেকে আসলে তুলনামূলক হারে জ্যাম কম পাবেন এবং এখানে সুন্দর সুন্দর কিছু জিনিস দেখতে পাবেন। তার ভিতরে হলো মসজিদ আল মোস্তফা। তো দেখুন মসজিদটা আসলে কতটা সুন্দর, এটা দেখলে মনটা জুড়িয়ে যায়। তো এই মসজিদের একটা ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো মসজিদের পাশ দিয়েই চলে গেছে পার্কের রাস্তাটা। তো আমরা একটু সামনে এগিয়ে অলরেডি আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম পার্কের সামনে। এখানে জনপ্রতি 100 টাকা করে টিকিট এবং 3 বছরের নিচে যে বাচ্চারা রয়েছে তাদের সম্পূর্ণ ফ্রি। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করে কিন্তু প্রচুর পরিমাণ মানুষের সমাগম দেখতে পেলাম। যেহেতু ছুটির দিন হওয়াতে এখানে প্রচুর পরিমাণে লোক আসেন। তো আপনারা ছুটির দিন ছাড়া আসলে হয়তোবা এত লোক পাবেন না, একটু ফ্রিতে বা রিল্যাক্সেবল আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। তো ভিতরের ডেকোরেশনটা যথেষ্ট সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো পাশেই রয়েছে কিডস জোন। তো চলুন দেখি কিডস জোনের ভিতরে কি কি রাইড রয়েছে। তো এখানে ঢোকার পরেই যেটা মনে হলো এটা হয়তো বা ভিডিও গেম টাইপের কিছু একটা হবে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যেটা একটা ভিডিও গেম টাইপেরই। এখানে বাচ্চারা যথেষ্ট পরিমাণে এনজয় করে। যারা ভিডিও গেম পছন্দ করে তাদের জন্য এখানে খুব সুন্দর একটা পরিবেশ বা খুব সুন্দর একটা সময় কাটবে। এর পাশে রয়েছে কিন্তু আরো বিভিন্ন ধরনের রাইড রয়েছে এবং এখানে কিন্তু পরিবেশটা যথেষ্ট সুন্দর এবং এখানে ছোট বড় উভয়ের জন্যই কিন্তু রয়েছে বাম্পার কার রাইড। এখানে কিন্তু এরও ছাড়াও অনেক আরো ধরন অনেক অনেক রাইড রয়েছে। এখানে ওভারঅল সব রাইডের মূল্যই কিন্তু আপনার 100 টাকা করে। এখানে রোলার কোস্টার রয়েছে, হর্স রাইড রয়েছে, এখানে সব ধরনের রাইডের ব্যবস্থাই রয়েছে। এখানে কিন্তু ছোট বড় এবং সবাই উভয়ই অনেক রাইডে ব্যবহার করতে পারবেন।
তবে এখানকার যে জায়গাটা অনেক বড়, এখানে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে সুন্দর সারাদিনের একটা সময় কাটাতে পারবেন। আর এখানে কিন্তু রাইডগুলো যেগুলো দেখতেছেন সব রাইডগুলাই কিন্তু প্রাইস অলমোস্ট ১০০ টাকার ভিতরেই। তো এখানে আপনারা যে কয়টা রাইড ব্যবহার করবেন সে ওই অনুযায়ী আপনাদের খরচ হবে। আরেকটা জিনিস হলো, এখানে আপনারা যদি আসেন সারাদিনে সুন্দর একটা পরিবেশ আপনারা ফিল করতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর আমার মনে হয় ঢাকার ভিতরে খুব কাছেই সুন্দর একটা পার্কের ব্যবস্থা করা হয়েছে। এদের ডেকোরেশনটা যথেষ্ট সুন্দর এবং তাদের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে রয়েছে মিনি একটা সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে, ওয়াটার পার্ক। তো এখানে কিন্তু জনপ্রতি ২০০ টাকার টিকিট কেটে আপনারা সারাদিন এনজয় করতে পারবেন। তার পাশেই রয়েছে রেস্টুরেন্ট তাদের। এখানে রেস্টুরেন্টের যে ফুড মেনুগুলো দেয়া আছে, এখানে আপনারা আগে দেখে তারপরে অর্ডার করবেন, কারণ তুলনামূলক হারে এখানকার প্রাইসটা একটু বেশি। আমি আগেই বলেছিলাম যে ছুটির দিন হতে এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় রয়েছে। এখানে পরিবেশটা যথেষ্ট সুন্দর এবং মোটামুটি খুব বড় এরিয়া নিয়েই এটা পার্কটা অবস্থিত। তো এখানে আসলে আপনারা কিন্তু সুন্দরভাবে বাচ্চাদের নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর এখানে আপনাদের দিনটা খুবই ভালো কাটবে, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এর আগে এখানে কারা কারা আসছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এখনও আসতে পারেননি তারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, ফ্যামিলি নিয়ে ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করছি। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।